মানুষেরা তাই আময়দানে সব জায়গার মধ্যে ছোটাছুটি করতে লাগবেন কোনো মানুষ কোনো মানুষের কোনো উপকারে আসবে না এমন ভয়াবহ জায়গা হবে সেদিন একজন গর্ভধারিণী মা গর্ভপাত করে ফেলবে সে নিজেও টের পাবে না সে কোথায় অবস্থান করছে এমন কঠিন মুহূর্তে সমস্ত মানুষরা যখন মানুষের কাছে দৌড়াবে সমস্ত মানুষ মানুষদেরকে ফেরত দিবে পৃথিবীর কোনো নবী রাসুল কোনো মানুষের সহায়তা করবে না কোনো নবী কোনো রাসুল মানুষকে বিন্দু পরিমাণ সাহায্য করবে না সমস্ত নবী বলবে ইধাব আংতা তোমরা যাও অন্য কোন নবীর কাছে আমরা তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না সমস্ত মানুষরা যখন নবীদের নবীদের কাছে আসবে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লু আলহি কে বলবে ইয়া রাসুল আল্লাহ হাবিব আল্লাহ আপনি আমাদের জন্য সুপারিশ করেন রাসুল সালি সাল্লাম তাৎক্ষণিক ভাবে সাজদার মধ্যে পড়ে যাবেন এবং আল্লাহর আলমিনের এত হামদ এত প্রশংসা করবেন এত বেশি পরিমাণে প্রশংসা করবেন যে আল্লাহ আল্লাহর আলমিন তাকে এই হামগুলোর শিক্ষা দেন নাই আল্লাহ নবী জরাবি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যখন সাজদায় পড়ে যাবেন আল্লাহ রবুল আলমিন তার পক্ষ থেকে বলবেন ইয়া মুহাম্মদ হে মুহাম্মদ তুমি তোমার মাথা উঠাও তুমি কেন সাজদায় পড়ে আছো ইসফা তুসাফা তুমি চাও তোমার সুপারিশকে আমি কবুল করে নিব তুমি সুপারিশ করো ওয়াস আলতোতা তুমি চাও তোমার চাওয়াকে আমি পূর্ণ করে দিব তুমি সাজদার মধ্যে পড়ে গিয়ে কান্না করছো এই কান্নাটা আমার সহ্য হয় না তোমার পৃথিবীর জমিনে কোনো গোনা ছিল না তুমি ছিলাম মা তোমার কোনো গোনা ছিল না তুমি কান্নাকাটি করছো তোমার কান্নাটা আমার পছন্দ হচ্ছে না তুমি উঠো তোমাকে তোমার সমস্ত উন্মদদেরকে যাদের জন্য তুমি সাফায়াত করবা তাদেরকে আমি পার করে দিব আল্লাহ জনবী মহম্মদ সাল্লাল্লা অ আলি সাল্লাম মাথা উঠাবেন উঠায়া তার উম্দদের জন্য তিনি সুপারিশ করতে লাগবেন নবীর সাহাবি হজত আবু হোরাই রাজ দিয় ল হো তালা ন রাগ দেওয়া বলে ইয়াৰ আছো ইয়া হিয়া হাবী মান হাকবি সাফা আদিকাইয়া মাল কেয়া সেদিন কায়ামতের ময়দানে আপনি কাদের জন্য সুপারিশ করবেন আপনার সুপারিশ পাওয়ার অধিকারী হবে কোন সমস্ত মানুষেরা আল্লাহ নবী ডাক দিয়ে বল হে আবু হুরায়রা প্রশ্ন করার জন্য যে পরিমাণ এলেম লাগে প্রশ্ন করতে যে পরিমাণ জ্ঞান লাগে এই জ্ঞান আল্লাহ তারা তোমাকে দিয়েছেন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুমি শুধুমাত্র করতে পারো হে আবু হুরাইরা তোমার প্রশ্নের জবাব হলো এই লামান অ লালা ইলাহা ইল্লাল্ল সিদকম মিনকলবি হে আবু ঘূৰাই ৰাজ্য নে যারা পৃথিবীৰে জমিনে যারা বলবে আল্লাহ তাআলা ছাড়া আমার কোনো ইলাহ নেই আল্লাহ ছাড়া আমার কোনো হুকুম দাতা নেই আল্লাহ ছাড়া আমার বিধানদাতা পৃথিবীৰ জমিনে কেউ নেই আল্লাহ ছাড়া আমি কারো হুকুম মানি না আল্লাহ ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নাই যারা এই কথা বলবে যারা এই কথা স্বীকার করে নিবে আল্লাহ রব্বুল আলমিনের প্রতি যারা বিশ্বাস রাখবে আমি ওই সমস্ত ব্যক্তিদের জন্য সুপারিশ করব।